আজকে বানিয়ে নিচ্ছি রঙিন, পুষ্টিকর আর দারুণ সুস্বাদু বিটরুট চিড়ে সাথে নারকোলের চাটনির রেসিপি। খুবই অল্প তেলে একদম কম সময় তৈরি হয়ে যাবে এমন একটা ব্রেকফাস্ট বা টিফিন রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সবাই খুশি মনে খাবে। নমস্কার সকলকে, প্রবাসী সৌমি রান্নাঘর চ্যানেলে আমি সৌমি কানাডার থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি ছোট এক বাটি মুগের ডাল আর ছোট এক বাটি মুসুর ডাল ভালো করে জল দিয়ে ভিজিয়ে রাখছি। এখানে মুসুর ডাল আর মুগের ডালের পরিমাণটা আপনাদের বাড়ির সদস্য অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। আর আমি যে সাইজের ছোট বাটি দেখালাম সেই সাইজের ছোট বাটিতে এক বাটি মুসুর ডাল আর এক বাটি মুগের ডালে আজকে আমি চারজনের ব্রেকফাস্ট বা টিফিন রেসিপি বানিয়ে দেখাতে চলেছি। এরপরে যতক্ষণ মুগ ডাল আর মুসুর ডালটা ভিজছে ততক্ষণ আমি নারকোলের চাটনির প্রিপারেশানটা বানিয়ে নেব। একটা মিক্সিং জারে আমি দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে শুকনো নারকোল কোড়া। আপনারা এখানে ফ্রেশ নারকোল কোড়ার ব্যবহারও করতে পারেন। এরপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা, সঙ্গে দিলাম আমি বেশ কিছুটা চিনে বাদাম আর স্বাদ মতন লবণ। তারপরে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে একটা থিক পেস্ট তৈরি করে নিচ্ছি। আমি এখানে চাটনির যে টেক্সচারটা সেটা একটু ঠিক রেখেছি। আপনারা যেরকম টেক্সচার পছন্দ করেন সেরকম আরেকটু জল দিয়েও আরেকটু পাতলাও করে নিতে পারেন, তবে আমার এরকম একটু ঘন টেক্সচারটাই পছন্দ। এরপরে আরেকটা ফ্রাইং প্যানে আমি বেশ কিছুটা সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি। যখন তেলটা গরম হয়েছে তখন তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা সাদা সর্ষে আর বেশ কিছুটা কারি পাতা। তারপরে আমি টেম্পারিং করে নিচ্ছি এই সর্ষে আর কারি পাতাটা চাটনির ওপরে ঢেলে। ব্যাস, একদম খুবই তাড়াতাড়ি ভীষণ সহজে চাটনি আমার তৈরি হয়ে গেল, নারকোলের চাটনি আজকের রেসিপির সাথে খাওয়ার জন্য। আর যতক্ষণ আমি এই নারকোলের চাটনিটা বানাচ্ছিলাম ততক্ষণে খুব সুন্দরভাবে কিন্তু এই দু রকমের ডাল সোক হয়ে গেছে। এরপরে আমি জলটা ড্রেন করে ভালো করে ডালগুলোকে ধুয়ে নিয়েছি। এরপরে আবারও একটা মিক্সিং জার নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা গোটা বিটরুট, ডুমো ডুমো করে কেটে রেখেছি সেই বিটরুট, আর ভেজানো মুগ আর মুসুর ডাল।
আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একবার ভালো করে ধুয়ে নেওয়া চিড়ে। ওই একই বাটির মাপে আমি চিড়েটা নিয়েছি। যে বাটির মাপে আমি নিয়েছিলাম ডালগুলো, সেই বাটির মাপেই কিন্তু আমি চিড়েটাও নিয়েছি। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম আবারও হাফ ইঞ্চি আদা আর সাদা জিরে, গোটা সাদা জিরে। আর তারপরে বেশ অনেকটা পরিমাণ জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আপনারা দেখুন যে ব্যাটারের টেক্সচারটা কেমন হতে চলেছে। আর আমি আগে শেয়ার করতে ভুলে গেছি যে আজকের রেসিপিটা কিন্তু একদমই নিরামিষ, পিওর ভেজ একটা ব্রেকফাস্ট অথবা টিফিন রেসিপি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আর লবণটা দিয়ে একবার খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আশা করি আপনারা টেক্সচারটা বুঝতে পারছেন। আর এই মেশানোটা করতে করতে আমি বলি যে আমি এখন প্রতিনিয়তই আমার চ্যানেলে ভিডিও দিচ্ছি। তো আপনারা যারা নতুন তারা যদি এরকম সুস্বাদু ও স্বাস্থ্যকর ব্রেকফাস্ট বা টিফিন আইডিয়া খুঁজছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে আমি একটা ফ্রাইং প্যান নিয়ে তাইতে হালকা তেল ব্রাশ করে নিলাম। অনেক তেল কিন্তু দিইনি, আমি কিন্তু অল্প করে তেল ব্রাশ করে এক হাতা ব্যাটার নিয়ে এইভাবে ছড়িয়ে দিলাম। আর চেষ্টা করবেন ফ্রাইং প্যানটা যদি একটু ছোট হয় তাহলে এই যে আমি রেসিপিটা বানাচ্ছি সেই রেসিপিটাও কিন্তু একদমই ওই ফ্রাইং প্যানের শেপের মতনই হবে, ছোট ছোট গোল গোল। এরপরে ভালো করে কভার করে মিডিয়াম ফ্লেমে আমি একটা দিক একটু কুক করে নিলাম। আর বেশ কিছুটা ভালো করে কুক হয়ে যাওয়ার পরে তারপরে আমি এর ওপরে তেল ছড়িয়ে দিলাম। আর তারপরে আমি উল্টে দিলাম। উল্টে দিয়ে তারপরে অপর পিঠটাকেও আমি ঢাকা দিয়ে আবারও মিডিয়াম ফ্লেমে ভালো করে কুক করে নিলাম। আর এইভাবে ভালো করে কুক করে নেওয়ার পরে তারপরে আমি সার্ভিংটাও দেখিয়ে দিচ্ছি। এইভাবে প্লেটের মধ্যে খুব সহজেই কিন্তু সার্ভ করে নেওয়া যাবে। আর তারপরে যখন পরেরটা আমি বানাবো তার আগে কিন্তু একটু ফ্রাইং প্যানটা ভালো করে টিস্যু পেপার দিয়ে মুছে নিয়ে আবারও একটু তেল ব্রাশ করে এইভাবে হাতার সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পরে তারপরে আবারও ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ কুক করতে হবে মিডিয়াম ফ্লেমে। তারপরে যখন দেখা যাবে যে একটা দিক বেশ ভালো মতন হয়ে গেছে তখন এর ওপর থেকে তেল ড্রিজল করে দিতে হবে। তেল ড্রিজল করে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে আরেকটা দিক কুক হতে দিতে হবে।
তারপরে যখন ভালোভাবে একটা দিক কুক হয়ে যাবে তখন উল্টে আবার ঢাকা দিয়ে আরেকটা দিককেও সুন্দরভাবে কুক করে নিতে হবে। আশা করি এই প্রসেসটা খুব ভালোভাবে বোঝা গেছে। আরেকবারও আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। আজকের রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলে থেকে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই যারা নতুন সদস্য তাদের যদি এই রেসিপিটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা প্রেস করে অল করে দেবেন, যাতে যখনই আমি কোনো এরকম দারুণ সুস্বাদু ও স্বাস্থ্যকর ব্রেকফাস্ট অথবা টিফিন রেসিপি নিয়ে আসব আপনি প্রথমেই গিয়ে চ্যানেলে দেখে নিতে পারবেন। এইবারে আমি এই দুটো জিনিসকেই কিন্তু সার্ভ করে দিলাম। খুব সুন্দর খেতে হয়েছিল। এই রঙিন বিটরুট, চিড়ে আর ঠান্ডা নারকেলের চাটনির কম্বিনেশন একবার খেলেই বারবার আপনি বানাতে চাইবেন। আপনি এই রেসিপিটা ব্রেকফাস্টে বেশি পছন্দ করবেন নাকি বাচ্চাদের টিফিনে দেবেন, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর এমন হেলদি, কম তেলে সুস্বাদু রেসিপির জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও বন্ধুরা এই অবধি। আপনারা সকলেই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সকলকে নিয়ে অনেক আনন্দে থাকবেন। আর দেখতে থাকবেন আমার চ্যানেল Probase Soumir Rannaghar, যেখানে স্বাদ ও স্বাস্থ্য খুব সুন্দরভাবে মিশে যায়। Thank you once again for watching. আবার দেখা হবে নতুন কোনো ব্রেকফাস্ট অথবা টিফিন রেসিপির সাথে পরের দিন।